ব্লকে পাইপটা এভাবে লাগাতে হবে, ঠিক আছে? পজিশন এরম করতে হবে, এই দুটো আঙুল এরম ভাবে রাখতে হবে, দেখে হ্যামার দিয়ে মারতে হবে, তবে আমার এটা ডায়ামিটারটা বাড়বে। জ্বালানোর পর আমি এখানে যেখানটা জয়েন করব সেখানটা আগে আমাকে ভালো করে হিট করতে হবে, লাল হবে, তারপরে আমি এটা ব্রিজিং রডটা দেবো। ওখানে ডানা মারবো, ওপরে মারবো, ওপরটা ওপরটা, হ্যাঁ ওখানটা দাও, ওখানটা, হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে কন্ডেন্সার বাল্ব, এগুলো কিভাবে কাজ করে না করে এগুলো আমরা ভালো করে হাতে নাতে শেখানো হবে।
মানে সম্পূর্ণ হাতে নাতে শেখানো হয়।
এটা হচ্ছে ডেমো, আমার ডবল ডোর ফ্রিজের, এটা হচ্ছে আমার ডেমো। ফ্রিজের ভেতরে যা থাকে সেটা আমরা বাইরে একটা আমরা ডেমো করে রেখেছি, ঠিক আছে? সেম টু সেম এখান থেকে চারটে তার আমার যাবে কোথাও না আউটডোরে, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার কি এখানে লাগছে, যেমন এখানে সেরকম লেখা আছে, এখানেও সেটা লেখা আছে, দুটোতেই লেখা থাকে। ফার্স্ট হচ্ছে এখানে শেখানো রেফ্রিজারেটর, তারপর এসি, তারপর মাইক্রো ওভেন, ইন্ডাকশন কুকার, তারপরে আপনার গিজার আছে, হুম, আর আর আপনার চিমনি আছে।
मेरा नाम सोनू है, मैं यूट्यूब देख के यहाँ पे आया था एसी का काम सीखने के लिए। A C, fridge, washing machine, cooler, oven और चिमनी, सारा काम यहाँ सीखे। सर बहुत अच्छा से सिखाए मुझे और हिंदी में भी बोले। यहाँ बंगाली चलता है लेकिन फिर भी सर हिंदी में अच्छा से समझाएं और सिखाएं। और आज हम सर्टिफिकेट यहाँ लेने के लिए आए थे और राजू सर हेड सर है जो बहुत सपोर्ट किए मुझे यहाँ कोर्स करने में। Okay, thank you.
নমস্কার, আমার নাম সত্যজিৎ দাস, আমি সে কাকদ্বীপ থেকে এসেছি। আমি এই we junction academy থেকে আমি ট্রেনিং নিচ্ছি। আর আমাদের যে স্যার আছে মানসবাবু, ইনি খুব যত্ন সহকারে আমাদের শেখান। এমনকি আমাদের বোর্ডে যেটা শেখানো হয় থিওরিতে, স্যার সঙ্গে সঙ্গে আমাদের পিছনে যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আছে সেখানে সঙ্গে সঙ্গে আমাদের শিখিয়ে দেয়। এতে কি হয়, আমরা খুব তাড়াতাড়ি শিখতে পারি।
আমাদের দেখছেন এই এখানে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনে আমাদের শিয়ালদা স্টেশন নিচ থেকে হাঁটা পথ আপনার দু থেকে তিন মিনিট লাগবে। এই যে ব্রিজটা আছে, ব্রিজের নিচ থেকে আপনি সোজা আসবেন কোলে মার্কেট, কোলে মার্কেট থেকে আপনি Oriental home hotel, Oriental home হোটেলের পাশে দেখুন আমাদের we junction academy আছে। এই একাডেমিতে এসে আপনি যোগাযোগ করুন, কোনো অসুবিধা হলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
নমস্কার, আমি মধুমিতা ঘোষ, we junction একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। একজন দক্ষ টেকনিশিয়ান হতে গেলে হাতে হাতে কলমে কাজ শেখাটা খুবই প্রয়োজন। তো সম্পূর্ণভাবে হাতে কলমে কাজ শিখিয়ে সফল হওয়ার উদ্দেশ্যে আমাদের we junction academy কিছু কর্মমুখী কোর্স শেখাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি সেইগুলোই কিছু বিশেষভাবে বর্ণনা করছি। আমাদের একাডেমিতে যে কোর্সগুলো করানো হয়, যেমন A C, fridge, washing machine, water purifier, chimney, induction, এই সমস্ত কোর্সগুলো রিপেয়ারিং কোর্স এবং প্রশিক্ষণ দেওয়া হয় এই সমস্ত বিষয়ে।
আর এই কোর্সগুলোর ডিউরেশন হচ্ছে তিন মাস, এক মাসের কোর্সও আছে। তবে যারা বিশেষ করে জব করেন তাদের জন্য স্পেশাল রবিবার করে ক্লাসের ব্যবস্থা আছে। আপনি এই কাজটা শিখলে ফিল্ডে যেমন কাজ করতে পারবেন, তেমনি একটা হিউজ ইনকামের সোর্সও আপনি পেয়ে যাবেন। তো এই সমস্ত কোর্সগুলোর পাশাপাশি আমাদের আরো কিছু কোর্স অ্যাডিশন হয়েছে, যেমন printing circuit board repairing course, bike scooty repairing course, C C T V installation এবং বায়োমেট্রিক সিকিউরিটি কোর্স। তো এই সমস্ত কোর্সগুলো আমাদের এখান থেকে করানো হচ্ছে। আর সবশেষে এখন আপনারা বলতেই পারেন যে কেন আমরা we junction একাডেমিকে চুজ করব। তো প্রথমত বলি, ninety percent ninety percent practical base hand hold training এখান থেকে করানো হয়। তো এছাড়া স্টুডেন্টদের কাজ শিখিয়ে স্টুডেন্টদের কাজ শিখিয়ে সাথে সাথে সেখানে তাদেরকে হাতে কলমে কাজ করতেও দেওয়া হয়। আর দ্বিতীয়ত রিপিট ক্লাসের ব্যবস্থা আছে। রিপিট ক্লাস বলতে কোনো স্টুডেন্ট যদি প্রথম ক্লাসে কিছু বুঝতে না পারে বা তাদের যদি ক্লাস কোনোভাবে মিস হয়, তো তাদেরকে সেকেন্ড বার আবার চান্স দেওয়া হয়। আর তৃতীয়ত হচ্ছে আমাদের এখানে প্রশিক্ষণ চলাকালীন বা ট্রেনিং শেষে কেউ যদি নিজের মতো নিজস্বভাবে কাজ করতে চায় বা নিজস্ব ব্যবসা করতে চায়, তো আমাদের টিচাররাও কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করে। সবশেষে একটাই কথা বলবো, আপনারা তো দেখলেন আমার ভিডিওতে যে আমাদের টিচাররা কিভাবে স্টুডেন্টদের প্রশিক্ষণ দিচ্ছে এবং হাতে কলমে কাজ শেখাচ্ছে। তো সেইগুলো যদি আরো কিছু আপনাদের জানার দরকার থাকে, তো আপনারা আমাদের এখানে সরাসরি ভিজিট করতে পারেন, আমাদের we junction Sealdah কোলে মার্কেটের কাছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আরো কিছু জানতে আমাদের কল করতে পারেন। আহ সবাইকে ধন্যবাদ জানিয়ে নমস্কার।
এখানে শেখা শেখানো হয়, বাইরে গিয়েও আমি ফিল্ডে নিয়ে যাই বা আমাদের স্টুডেন্টগুলোকে, হ্যাঁ, হাতে ধরে কাজ শেখানো হয়, সমস্ত কিছু এখানে ভালো করে শেখানো হয়। আপনারা এসে জয়েন করতে পারেন, শিখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি হাবড়া থেকে এসেছি। We junction একাডেমিতে এখানে আমাদের স্যার খুব যত্ন সহকারে শেখাচ্ছে। আমাদের তিন মাস ধরে শিখছি। আর যারা পুরনো, যারা অনেক দূরে থেকে শিখতে চায় তারা এখানে এসে শিখতে পারে, খুব যত্ন সহকারে শেখানো হচ্ছে।
আমি সুমন মাইতি, এসেছি পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে। আমি we junction ইনস্টিটিউটে তিন মাস ধরে আমি এখানে ট্রেনিং করছি। স্যার আমাদের খুবই ভালোভাবে একজন ফ্রেন্ডস, ফিলোজফার এবং গাইডার হিসাবে যেই যেইভাবে মানে ট্রেনিং করানোর দরকার সেইভাবে করাচ্ছেন এবং মাঝে মধ্যে উনি আমাদের ফিল্ডেও নিয়ে যান, ফিল্ডেও খুব যত্ন সহকারে আমাদের ট্রেনিংও দেন।